দীর্ঘ 17 বছর স্বৈরাচারের মদতপুষ্ট হয়ে আওয়ামী বাকশালীরা যেসব কর্মকাণ্ড করেছে, আমাদের দলের কোনো নেতা কর্মী সেই কর্মকাণ্ডে ইনভলভ হতে পারবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম উত্তর জেলার সদস্য ও সন্দ্বীপ পৌরসভার আহ্বায়ক আহসানুল কবির রিপন তালুকদারের মৃত্যুতে শোকসভা করেছে সন্দ্বীপ উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহ।
নাম স্মরণ আসতেছে না, যারা হারিয়ে গেছেন তাদের উদ্দেশ্যে আজকে
সন্দ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে আগত নেতৃবৃন্দের উপস্থিতিতে শোক সভাটি এক বিশাল জনসভায় পরিণত হয়েছে। 15ই জুন শনিবার বিকেল 3টায় সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্স মাঠে এই শোক সভা অনুষ্ঠিত হয়েছে। সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহেরের সভাপতিত্বে শোকসভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার। বিশেষ অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক সাংসদ চট্টগ্রাম 3 মোস্তফা কামাল পাশা, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন, অধ্যাপক ইউনুস চৌধুরী, এম এ হালিম, সদস্য আবু আহমেদ হাসনাত, আজম খান, কর্নেল অবসরপ্রাপ্ত আজিম উল্লাহ বাহার, সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজমত আলী বাহাদুর, গাজী হানিফ, আব্দুল ওয়াহাব কবির, নাসিরুল কবির মনির তালুকদার, জাহাঙ্গীর হোসেন, সদস্য জামশেদুর রহমান, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সভাপতি হাসান মুহাম্মদ জসিম, সাধারণ সম্পাদক এস এম মুরাদ চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক শওকত তালুকদার, সন্দ্বীপ উপজেলা যুবদলের আহ্বায়ক নিঝুম খান, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম শিমুল, নাজিম উদ্দিন, মাইনুদ্দিন প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার বলেন, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত দেশ গঠন করতে আমরা সারা বাংলাদেশে সন্ত্রাসীদের চিহ্নিত করছি। কোনো মতেই পতিত সরকারের মতো আচরণ করা যাবে না। তিনি সহ অন্যান্য বক্তারা আরও বলেন, দলের জন্য একজন নিবেদিত কর্মী, পরিচ্ছন্ন ও স্বচ্ছ রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজ হিতৈষী, দলের দুঃসময়ের কাণ্ডারি আহসানুল কবির রিপনের রাজনৈতিক অঙ্গনে বিশাল অবদান ছিল বলে আজ তার কর্ম ও স্মৃতিকে সম্মান জানাতে হাজারো নেতাকর্মী ছুটে এসেছে। এতে প্রমাণ হয় আহসানুল কবির রিপন তালুকদার অনেক বড় মাপের একজন বিএনপি নেতা ছিলেন। আমরা এই সৎ রাজনৈতিক নেতার আত্মার শান্তি কামনা করছি।
দীর্ঘ 17 বছর স্বৈরাচারের মদতপুষ্ট হয়ে আওয়ামী বাকশালীরা যেসব কর্মকাণ্ড করেছে, আমাদের দলের কোনো নেতা কর্মী সেই কর্মকাণ্ডে ইনভলভ হতে পারবে না।
আর যদি আমরা একই নেতা কর্মী, একই সন্ত্রাস, একই চাঁদাবাজি, একই কর্মকাণ্ড যদি আমাদের নেতা কর্মীরা লিপ্ত হয়, তাদের সাথে আমাদের আর পার্থক্য থাকবে না। কবির তালুকদারের মৃত্যুতে আমরা শোক সভা আয়োজন করা হয়েছে, এই শোক সভায় আমরা উপস্থিত হয়েছি। আমি আমার আহসানুল কবির তালুকদারের শোক সভার প্রারম্ভে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা দলের নেতৃত্বে ছিলেন, মরহুম আসাদুল হক চৌধুরী, গোলাম কিবরিয়া চৌধুরী, মৌলভী এস এম ইলিয়াস, মফিজুর রহমান, কামরুল আহসান দুলাল, সেকান্দর হোসেন চেয়ারম্যান, মাস্টার হাফিজুর রহমান সহ অসংখ্য অসংখ্য নেতাকর্মী।
উল্লেখ্য, গত 26শে ফেব্রুয়ারি বুধবার সকাল 8টা 30 মিনিটে চট্টগ্রামের আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালে আহসানুল কবির তালুকদার রিপন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।